ভাঙড়ে আবারও ISF এ বড়সড় ভাঙন। ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট দু নম্বর অঞ্চলের ISF এর অঞ্চল সভাপতি সহ পাঁচশো জন মতো ISF এর কর্মী সমর্থক আজ যোগদান করে সওকাত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে।
আইএসএফ থেকে এবং জমি রক্ষা কমিটিতে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাদের স্বাগতম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস লড়ছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পোলেরহাট দু নম্বর অঞ্চল থেকে আমরা জয়েন করলাম। এবার দিদির মানে উন্নয়ন যা দেখছি, বিরোধী আরও এগিয়ে যাচ্ছে উন্নয়ন, সেই হিসেবে আমরা জয়েন করলাম।
কোন দল থেকে জয়েন করলেন?
আইএসএফ থেকে।
কোন পোস্টে ছিলেন?
অঞ্চল সভাপতি পোস্টে ছিলাম।
আপনাদের কি চাপ সৃষ্টি করে জয়েন করানো হয়েছে?
চাপ সৃষ্টি এরকম কোনো নয়, ঠিক নিজের ইচ্ছে আমরা আসলাম, ঠিক আছে। চাপ সৃষ্টি কিসের, আমাদের দলে যে ভালো লেগেছে মানে সেই হিসেবে আমরা জয়েন করলাম। কাজ দেখে, উন্নয়ন দেখে আমাদের ভালো লেগেছে।
দেখুন, আমাদের আব্বাস আছে, আব্বাস হচ্ছে পোলেরহাট দুইয়ের আইএসএফের অঞ্চলের সভাপতি। ওর সঙ্গে আরেকজন আব্বাস আছে এবং সমস্ত আঠারো জন বুথ সভাপতি আছে। তাদের নেতৃত্বে প্রায় পাঁচশো ছেলে যারা আইএসএফের যারা কর্মী ছিল, যারা জমি রক্ষা কমিটিরও কেউ কেউ ছিল, তারা আমাদের দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তারা উৎসাহিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কারণ তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলল যে গত চার বছর সাড়ে চার বছর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি, বরং ভাঙড়কে যে অশান্ত হয়েছে, ভাঙড়ে যে সাতজন শহীদ হয়েছে, খুন হয়েছে, তাতে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে উস্কানি দিয়েই ঘটনা ঘটিয়েছে। ফলে আজকের আমাদের দলে যারা এসেছেন ওরা, তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে পোলেরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তারা আমাদের যারা বর্তমানে আছে এবং যারা আমাদের দলে এসেছে একবারে মিলিতভাবে এই এলাকায় নেতৃত্ব দেবেন এবং আশা করছি যে ভাঙড় বিধানসভা আগামী দিনে অনেক বড় ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
দু পাঁচশো ছেলে আজকে এসছে আমাদের সাথে, আরও আগামী দিনে আসবে। আইএসএফের সাথে আমরা অনেকদিন থেকেই বসে গিয়েছিলাম। আমাদের আজকে তৃণমূল কংগ্রেসটা ভালো লেগেছে, দাদার হাত ধরে, খলিলবার হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসটা উন্নয়নের সাথে উন্নয়ন যাতে হয়, দেশের কাজ হয়, গরিব মানুষ সুযোগ সুবিধা পায়।
আজকের ভাঙড় টু ব্লকের পোলিয়ার টু জিপি থেকে আইএসএফের অঞ্চল সভাপতি এবং অগণিত সাধারণ মানুষ জয়েন করেছে এবং তার সঙ্গে সঙ্গে জমি কমিটির সমর্থকরাও জয়েন করেছেন।
তাদের নিয়ে আ- আগামী দিনে কি ভাবনা আছে?
দেখুন, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর এবং আমাদের দলের অবজারভার শওকত সাহেবের নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের আব্বাস ভাই, যে পোলিয়ার টু এর আইএসএফের অঞ্চল সভাপতি, তার সঙ্গে আরাক আব্বাস ভাই এবং নিজাম ভাই নেতৃত্বে প্রায় পাঁচশো সমর্থক নিয়ে ওনারা আজকে আমাদের দলে জয়েন করেছেন। ওনারা উন্নয়নের স্বার্থে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়নের প্রতি ভরসা রেখে ওনারা জয়েন করেছে। কোনো বিজেপির মতন বা আইএসএফ নামক দল নওশাদ সিদ্দিকীর এই ভাঁওতাবাজির ওপর ভরসা নয়। উনি দীর্ঘদিন ভাঁওতাবাজি ধরে চার বছর কাটিয়ে গেল, কিন্তু কোনো ভাঙড়ের ক্ষেত্রে কোনো উন্নয়ন করেনি। সেই সুবাদে আব্বাস ভাই এবং তার দলবল ওনাদের নেতৃত্বের উপর, আমাদের দলের নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের দলে জয়েন করেছেন এবং এনাদেরকে নিয়েই সাধারণ মানুষের উন্নয়ন করব। পোলিয়ার টু জিপিতে যে জমি কমিটি জগদ্দল পাথরের মতন কিছু ব্যক্তিদের নিয়ে সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা চলবে আগামী দিনে পোলিয়ার টুতে। এবং ওই পোলিয়ার টু থেকে আমরা সামনের বিধানসভায় আমরা আমাদের দল থেকে কম বেশি একটা ভালো লিড পাবো আশাবাদী।
ভাঙড় দুয়ে একমাত্র পোলেরহাট টুই জমি কমিটির দখলে আছে, একমাত্র পঞ্চায়েত যেটা আপনাদের নেই। এবার এই পোলেরহাট টুয়ে কি আপনারা আহ, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বা পঞ্চায়েতে উঠতে পারবেন?
অবশ্যই সময় বলে দেবে, সময় তুমি কার, সেটা কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন পোলিয়ার টুটা কাদের নেতৃত্বের উপর চলবে এবং সেখানকার পঞ্চায়েত যে ব্যবস্থা কাদের নেতৃত্বের উপর ভরসা রেখে চলবে, সেটা আপনারা সময় অপেক্ষা করুন, আপনাদের ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সেটাও প্রচার হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড় টু বনভূমির কর্মদক্ষ।